আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি যাচ্ছি গলাচিপা, পটুয়াখালীর পরে যে গলাচিপা, সেই গলাচিপা আমি যাইতে আছি। তো গলাচিপা যাইতে যে ফেরি বাজে সেটা আমি জানতাম না। তো আমি ভাবছি যে এদিকে কোনো ফেরি নেই, তো আইসে দেখি যে এখানে ফেরি আছে। তো ফেরিটা দেখে মোটামুটি ভালো লাগছে। ভালো লাগার কারণটা বলতে আসি, আবার খারাপটা লাগছে সেটা বলতে আসি। প্রথমে আসি খারাপটা দিকে, কারণ খারাপটা লাগছে আমি আসছি, আইসে দেখি ফেরি ওপার। তো ফেরি আসতে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা, মোটামুটি এক ঘন্টার মতো লাগছে। তো একটা ঘন্টা আমি সেখানে ফেরিঘাট বসেছিলাম গাড়ি নিয়ে। এটা হচ্ছে খারাপ দিক। আর ভালো দিক যেটা, সেটা হচ্ছে এখন মোটামুটি সব জায়গা দিয়ে ফেরি উঠে যাইতেছে। বলতে পারেন যে কোথাও এখন আর ফেরি দেখাই যায় না। তো সব জায়গায় ব্রিজ হইতে হইতে এখন আর কোথাও ফেরি দেখাই যায় না। তো আজকে গলাচিপা যাইতে ফেরিটা দেখে খুব ভালো লাগছে যে অনেক দিন পর ফেরিতে ফেরি পার হবো, আর ফেরিটা দেখার পর ভালো লাগছে। আর এদিকে দেখেন গলাচিপা, বরিশালে গলাচিপা, পটুয়াখালী, এদিকে কিন্তু তরমুজে বিখ্যাত, সেটা সবাই জানে। দেখেন এদিকে কিন্তু তরমুজ অলরেডি উঠে গেছে, কীভাবে তরমুজ নিতে আসে। তো গলাচিপা এই নদীটা কিন্তু খুব ছোট, তেমন একটা বড়ও না, কিন্তু এখানে এখনও ফেরি আছে, কিসের জন্য বলতে পারতেছি না। এখানে তো অবশ্যই ব্রিজ হয়ে যাওয়ার কথা। যাই হোক, খুব ভালো লাগতেছে যে বহুদিন পর ফেরি পারাইতে আসি, অনেক দিন হচ্ছে ফেরি দেখি না। তো আমি তো এখানে ঘুরতেছি ঘুরতেছি যে ফেরি কখন আসে, ফেরি কখন আসে, কিন্তু ফেরি আসতে প্রায় এক ঘন্টা লেট করে ফেলাইছে। তো আমি এর আগে কখনো গলাচিপা যাইনি, আজকে ফার্স্ট যাচ্ছি গলাচিপা। তো জানি না গলাচিপার ওপারেটা কেমন হবে, তো খুব এই ভিতরে আছি যে আসলে গলাচিপাটা কেমন হবে। গলাচিপা শহরটা ভাই এত চিপা রাস্তা, যেখানে যাইতে আমার অনেক সমস্যা হয়েছে, যেটা আপনাকে বলে বুঝাতে পারবো না। গলাচিপা যে শহরটা, শহরটা অল্প একটুখানি, যে ওই যে মেন যে বাজারটা, তো আমরা বাজারের ভিতর দিয়ে গেছি ভাই, আমার যে কি পরিমাণে কষ্ট হয়েছে ভাই সেটা আমিই জানি। আমার গাড়িতে এই যে এখন তো শীত, শীত চলতেছে, তার ভিতরে আমার গাড়িতে এসি চলতেছিল, তার ভিতরে আমি ঘামাইতেছিলাম যে আমার গাড়িটা সাপের মতো মোড়ায় মোড়ায় যাইতেছিল, মানে খুব কষ্ট হচ্ছে, যেটা কি বলবো। যাই হোক, তো এই যে আমাদের ফেরি অলরেডি এসে পড়েছে ঘাটে, তো আমি এখন ফেরিতে উঠবো। ফেরিটা কিন্তু খুব ছোট একটা ফেরি, যেটা ভাবছিলাম হয়তো অনেক বড় ফেরি, কিন্তু ফেরিটা অনেক ছোট। আর ফেরি চলেই একটা শুধু, ওই যে দেখতে পাচ্ছেন শুধু একটা ফেরি চলে এই জায়গায়। তো আমি এখন অলরেডি ফেরিতে উঠে গেছি। তো চলেন এখন যাব টিকিট কাটতে। তো এখানে টিকিট কাটতে যাইয়া আপনার ফেরিতে একশো বিশ টাকা লাগে এক টাকা প্রাইভেট কার গাড়িতে। তবে এদিকে এসে যেটা বুঝলাম যে এদিকে তেমন একটা গাড়ি ঘোড়া চলে না, খুব কম একটা গাড়ি চলে। আমাদের আমরা যে ফেরিটায় যাইতে আছি এই ফেরিটায় তেমন একটা গাড়ি নেই, খুব কম গাড়ি। তবে এদিকে নাকি তরমুজ ফ্রুট এইসবের দিন নাকি অনেক গাড়ি চলে।
সেটাও শুধু যে ট্র্যাকগুলো এগুলো চলে, কিন্তু এমনি কোনো লোকাল গাড়ি এইসব জায়গায় চলে না, কারণ ফেরিটা দেখলাম পুরোটাই খালি। তো আমি টিকিট কাটতে কাটতে দেখি যে অলরেডি আমরা ওপার আইসে পড়ছি, যে কী আর কি হয়ে গেছে, যে মানে টিকিট কাটার আগেই দেখি যে আমরা এপার আইসে পড়ছি। মাত্র মনে করলাম যে চার পাঁচ মিনিটও লাগে না, তার ভিতরে আমরা এপার এসে পড়েছি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এখন আমার ফেরি থেকে নামতে হবে, তো আর ভিডিও না বানাই। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো যদি কেউ ফলো না দিয়ে থাকেন, আমার ভিডিও দেখেন, যে ভিডিও ভালো লাগে যদি ফলো না দিয়ে থাকেন অবশ্যই এটা ফলো দেবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।